আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। Rongon Radhuni Rannaghor powered by Grameen Travels Maslana গুঁড়া মশলাতে সবাইকে স্বাগতম। মাহে রমজানের অনেক অনেক শুভেচ্ছা। নতুন আরেকটা এপিসোড নিয়ে আবার হাজির হয়ে গেলাম। প্রতিদিনই তো হাজির হয়ে যাচ্ছি। তো আজকে আমি ডেকে নিচ্ছি এমন একজনকে, সে খুব পরিচিত আমার কাছে এবং সবার কাছে, আমাদের সবার পছন্দের প্রিয় মানুষ নার্গিস আপুকে আমি ডেকে নিচ্ছি।
আমার
আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। কেমন? আলহামদুলিল্লাহ ভালো আছি। তুমি ভালো আছো?
এই তো আপু, আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। কেমন যাচ্ছে দিনকাল?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ যাচ্ছে।
রোজার মধ্যে তো একটু মনে খুব ব্যস্ততা।
হ্যাঁ, রোজার মাস তো এটা সংযমের মাস, আমাদের রহমতের মাস।
হুম,
অনেক ভালো লাগে রোজার অপেক্ষায় থাকতে থাকতে রোজা চলেই আসলো। আহ, এটা খুবই ভালো লাগে রোজায় সংযম মানে সংযমতার মধ্য দিয়ে আমাদের আবার খাওয়া দাওয়ার চিন্তা ভাবনা এবং বিভিন্ন সুন্দর সুন্দর রেসিপি সেগুলো করার জন্য আমাদের একটা চেষ্টা থাকে, ইচ্ছা থাকে, ওইভাবেই আমরা এক এক দিন এক এক রকম নাস্তা করে থাকি।
তো আজকে আপু কি করে দেখাচ্ছেন আমাদের?
আমি আজকে আহ, একটা ডেজার্ট করব সীয়া সিডস দিয়ে। সীয়া সিডস তো একটা আহ, খুবই মানে খুবই পুষ্টিকর একটা খাবার, এটা আমরা সকলেই জানি। এবং চট জলদি খাবারটা হয়ে যায়। মানে ঘরে কিছু যদি ফ্রুটস থাকে তো ন্যাচারাল ভাবেও করে খেয়ে ফেলা যায়। আমরা প্রায় সময় এটা রাতে খেয়ে ঘুমাই অথবা সকালে।
তার আমরা এটা বলতে পারি সেহরি আইটেম।
হ্যাঁ, সেহেরিতে খাওয়া যাবে। আবার তুমি যদি ইফতারি পেট পেট ঠান্ডা থাকবে, যেহেতু এখানে টক দই আছে।
ইফতারি তো খেতে চাই একটু পেট পেটটা পেটটা ঠান্ডা, হ্যাঁ থাকবে, হ্যাঁ
টক দই তো টক দইয়ের অনেক গুণাগুণ, অনেক উপকারিতা আমরা জানি।
হ্যাঁ হ্যাঁ।
টক দই আছে আহ, একটা গুড ব্যাকটেরিয়া, যেটা আমাদের শরীরকে আহ, ভালো রাখে, সুস্থ রাখে এবং এনার্জি দেয়।
আচ্ছা, তো দর্শক, আমাদের সীয়া সিড দিয়ে ডেজার্টটা সেটা কি কি উপকরণ আছে আপনারা এক নজর দেখে নিন, তারপর ছোট বিরতির পর ফিরে আসছি।
আমি একটা সীয়া সিড দিয়ে একটা ডেজার্ট বানিয়ে দেখাবো। এখানে আছে উম ষাট গ্রামের মতো সীয়া সিডস, এটা ভিজিয়ে রেখেছি। আছে এখানে কাঠবাদাম কুচি, আছে কিছু কিশমিশ। আর এদিকে ফ্রুটস এর মধ্যে আমি নিয়েছি হচ্ছে গ্রিন আঙ্গুর, আহ, মালটা কুচি নিয়েছি। এখানে আছে কলা একটা, এখানে আছে, আমি চিনি ইউজ করব না, আমি আহ, খেজুর দিব। খেজুরের মিষ্টি ডেজার্টটা হবে। এখানে খেজুর নিয়েছি চারটা। আর এখানে টক দই আছে এক কাপ।
ওটা আমি ঝাঁঝরিতে ঝরাই রেখেছিলাম, পানিটা চলে গেলে তারপর এখানে আমি দেখলাম ইয়ে করেছি। আর এখানে আছে দানু ক্রিম।
দর্শক আপনারা তো দেখে নিলেন চিয়া সিড যে ডেজার্টটা সেটা বানাতে কি কি উপকরণ আছে সেটা আপনারা তো দেখে নিয়েছেন ইতিমধ্যে। তো আপু তাহলে আমরা মেইন প্রসেসে চলে যাই, কিভাবে তৈরি করব
আচ্ছা, প্রসেস হচ্ছে মেইন প্রধান উপকরণ হচ্ছে সীয়া সীডস।
চিয়া সিড।
এটা আমি ভিজিয়ে রেখেছি।
হুম, কতখানি নিয়েছিলেন?
হ্যাঁ, এখানে আমি নিয়েছি ষাট গ্রাম, ষাট ষাট গ্রাম।
ওকে,
আর এখানে আছে ডানু ক্রিম, ডানু ক্রিম, এটা হচ্ছে টক দই।
হুম,
হুম, এগুলো এক কাপ পরিমাণ নিয়েছি।
আচ্ছা তাহলে আমরা এখন ইয়াতে চলে যাই।
আর হ্যাঁ, এগুলো মিক্সড, এগুলো সবগুলো একসঙ্গে মিক্সড করব। যাই হোক, প্রথমে একটা পরিষ্কার পাত্র নিয়েছি।
আমরা এটাতেই আহ জমাতে দিব বা এটাতেই আমরা সার্ভ করবো, তাই না?
হ্যাঁ, সার্ভ করব।
আচ্ছা,
এটা ক্লিন করা আছে, চামচও ক্লিন করা আছে। তো আমি এই যে সীয়া সীডস প্রথমে দিয়ে দিচ্ছি।
আপনার হাতের কোন আইটেমটা আপনার ছেলেমেয়েরা খুব পছন্দ করে?
ছেলেমেয়েরা তো আসলে পৃথিবীর অনেক খাবার খাওয়ার পরেও সেই মায়ের হাতের অমৃত, যেমন আমরা মায়ের সব রেসিপিতে সব সময় অভ্যস্ত করে যাচ্ছি, কিন্তু সেই মায়ের হাতের যে স্বাদটা ওইটা পাই না।
মায়ের হাতের হাতের রান্নাই অমৃত।
সারাক্ষণ একটাই কথা যে ওই ওই টেস্ট আসে না, তাই না?
এটাকে আমরা এখন পুরোটা বিছিয়ে দেবো।
তো সবই পছন্দ করে, বিশেষ করে যে কাবাব, ডেজার্ট, তারপর শুটকি, এই সব মোটামুটি।
তার মানে আমরা এটা পুরোটাই বিছিয়ে নিচ্ছি আপু।
হ্যাঁ, আর এই যে আমি দিয়ে দিচ্ছি এখন টক।
হ্যাঁ, টক দই। আপু এটাকে লেয়ার টাইপস এর হবে,
না, লেয়ার টাইপস না, লেয়ার করা যেতে পারে, তো আমি হ্যাঁ লেয়ার লেয়ার আচ্ছা ঠিক আছে, লেয়ারের মতোই করে দিচ্ছি।
কিন্তু আমরা লেয়ারের মতনই লাগছে আমার কাছে কেমন
তারপরে যাবে হচ্ছে
আমাদের আঙ্গুর
এখানে আঙ্গুর আছে, এটাও বেশ কিছুটাই পঞ্চাশ গ্রামের মতোই হবে। আপনারা ফ্রুটস গুলো আপনাদের পছন্দ অনুযায়ী নিতে পারেন, এখানে কালো আঙ্গুরও দিতে পারেন।
কালারের সৌন্দর্যের জন্য,
হ্যাঁ, কালারের সৌন্দর্যের জন্য, টেস্টের জন্য, যার যার রুচি অনুযায়ী আছে না, যে এখানে আমি এই ফলটা ইউজ করবো, এটা করব না, এরকম হতে পারে। আচ্ছা, এখানে আরেকটা ব্যাপার হচ্ছে আমি কিন্তু চিনি ইউজ করব না, চিনির পরিবর্তে খেজুর।
চিনির পরিবর্তে খেজুর। তারপর আমাদের খেজুরটা একটা ইসলামিকের একটা প্রধান খাদ্য,
হ্যাঁ, প্রধান খাদ্য আমাদের নবীজি খেজুর পছন্দ করতেন, খেজুর দিয়ে আমরা কিন্তু ইফতারি ভাঙি।
খেজুর করতেন এবং এটা আমাদের সৌদি আরবের খেজুর। হ্যাঁ,
হ্যাঁ, খেজুর দিয়ে ইফতারিটা ভাঙি। আর খেজুর অনেক শক্তিশালী একটা খাবার। আবার কেউ যদি চায় এখানে অল্প সুইচ দিতে পারে, যেমন এখানে আপনি চাই চাইলে মধু দেওয়া যেতে পারে।
আচ্ছা তাহলে আমরা তাহলে এখানে মধু চাইলে একটু অ্যাড করতে পারি, একটু মিষ্টি যে আর একটু ফ্লেভার চাই।
হ্যাঁ হ্যাঁ, এই যে কলা দিয়ে দিচ্ছি। কল কলাও তো আপনার একটা ইয়ে মিষ্টি ফল, তাই না?
ও
তারপর এখানে দিচ্ছি মালটা।
মালটা, তারপরে যাচ্ছে ডানো, এটাও তো
তারপরে ডানো ক্রিম। আপু ক্রিমটা কি দিতে হবে না অপশনাল?
না ক্রিম দিয়ে করতে হবে এরকম কোনো বিষয় না, এটা ইয়ে দিয়েও করা যায়। এই যে ক্রিমের আগে আমি যা যা দিয়েছি জাস্ট এতটুক দিয়েও করা যাবে।
আচ্ছা, আমরা কি চাইলে একটু এর মধ্যে একটু বেশি, আপনি যেহেতু এটা স্কিপ করেছেন মিষ্টিটাকে, তো আমরা তো এখানে চাইলে একটু কন্ডেন্স মিল্কও দিতে পারি। কন্ডেন্স মিল্ক দিতে একটু বেশি মিষ্টি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বেশি মিষ্টি না, কন্ডেন্স মিল্ক বেশি মিষ্টি আমি এখানে ইউজ করবো পরিমাপ মতো।
হ্যাঁ, না আমরা যেখানে যে ক্রিম ইউজ করছি, ক্রিমের পরিবর্তে একটু কন্ডেন্স মিল্কও তো দিতে পারি।
আমি এখানে আমার হ্যাঁ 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 কন্ডেন্স মিল্ক, কন্ডেন্স মিল্ক দিয়েও আমরা করি, এটা কন্ডেন্স মিল্ক দিয়েও করি। তবে সেই ক্ষেত্রে যেহেতু কন্ডেন্স মিল্ক মিষ্টি তো আমরা কম ইউজ করি।
হ্যাঁ একদম।
এই তো।
এখন আমরা উপর দিয়ে বাদাম কুচি গুলো দিয়ে নিচ্ছি।
হ্যাঁ, এখানে কিছু কিশমিশও দিব। আবার খুব চটজলদি, খুব সুন্দর সুস্বাদু।
খুব মানে হাতের কাছে উপকরণ দিয়ে করে এটা আমরা এখন ফ্রিজে।
হ্যাঁ, এবং যথেষ্ট প্রোটিন, এটা সুইট ডেজার্ট, প্রোটিন আবার এনার্জিও দিবে ভালো, পেট ঠান্ডা রাখবে।
আচ্ছা,
হ্যাঁ, সেই সঙ্গে সারাদিন রোজা রাখার পরে এটা ইফতারিতেও খাওয়া যেতে পারে অথবা সেহরিতেও খাওয়া যেতে পারে।
সে সেরে তো
এটা হালকা পাতলার মধ্যে পেটটা ভরাও থাকবে, পুষ্টিও হবে, আবার সময়ও বাঁচবে।
একদম।
এবং এটা যে যেভাবে পারে, মানে ফ্রুটস এটা কম ওইটা বেশি, এটা খাবো না ওইটা খাবো, এরকম করে যার যেটা ভালো লাগে সেভাবে করে খেতে পারে।
হুম,
তো এই তো রঙ্গন, আমার ডেজার্ট হয়ে গেল।
আমার এবং দর্শকদের জন্য।
দর্শকদের জন্য আপনারা এইভাবে বানিয়ে খাবেন এবং খুবই ভালো লাগবে এবং স্বাস্থ্য স্বাস্থ্যসম্মত একটি খাবার, সুইট ডেজার্ট চিয়া সিডস।
তো দর্শক, এটার আপনি এক নজর প্রস্তুত প্রণালী এবং লুক সাইড দেখে নিন, তারপর ছোট্ট বিরতির পর ফিরে আসছি মেইন থিমে, আমাদের লাস্ট পর্ব। তো সবাই সাথেই থাকবেন, বিরতির পর ফিরে আসছি। বিরতির পর ফিরে আসলাম রঙ্গন রাঁধুনী রান্নাঘর। আপনারা তো এটা ইতিমধ্যে প্লেটিং এবং প্রস্তুত প্রণালী দেখে নিয়েছেন। তো আপু, তোমার জন্য ছোট কিছু উপহার আছে।
Maslana গুঁড়া মশলার পক্ষ থেকে ছোট্ট একটি মশলার।
Thank you রঙ্গন রাঁধুনিঘরকে।
এবং গ্রামীণ ট্রাভেলস এবং রঙ্গন রাঁধুনী রান্নাঘরের পক্ষ থেকে ছোট একটি উপহার তোমার জন্য।
Thank you.
এবং গ্রামীণ ট্রাভেলসের পক্ষ থেকে তোমার জন্য ছোট একটি উপহার।
নাইস।
আপু, কেমন লাগলো আমার প্রোগ্রামে এসে?
ইনশাল্লাহ অনেক ভালো লেগেছে।
কোন একটি এপিসোডে আবার পাবো তো তোমাকে?
হ্যাঁ, অবশ্যই। রঙ্গন, তোমাকে তোমাকে অসংখ্য ধন্যবাদ। আর মাসালা গুঁড়া মশলা আর গ্রামীণ ট্রাভেলসকে অসংখ্য ধন্যবাদ আমাকে ডাকার জন্য।
মশলা
ইনশাল্লাহ পরের কোনো এপিসোডে আবার দেখা হবে।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, রঙ্গন রাঁধুনী রান্নাঘর থাকবেন। আল্লাহ হাফেজ।